নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা,
Shilar Rannaghar এ স্বাগত।
আজকে আমরা তৈরি করব চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। আপনার পুরো রেসিপিটা দেখুন কিভাবে তৈরি করছি আমরা চিংড়ি মাছ কচুর লতি দিয়ে। আছে চিংড়ি মাছ আমরা ছাড়িয়ে রেখেছি, ছাড়িয়ে বেছে ধুয়ে রেখেছি, আর কচুর লতিটাও কেটে রেখেছি। উনুনটা ধরে গেছে, আমি অল্প জল দিয়ে, জলটা গরম হয়ে গেছে, কেটে ধুয়ে রাখা লতিটা দিয়ে দিলাম। অল্প সামান্য ভাপ দিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে রাখবো।
আমরা রসুনটা শুধু থেতো করে দেবো। এবার কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পোস্ত আর কালো সর্ষে একবারে মিশিয়ে বেটে নেব। আমার সর্ষে, পোস্ত আর লঙ্কাটা বাটা হয়ে গেছে, তো তুলে নেব।
হুম, লতিটা ফুটে গেছে, এবার নাবিয়ে নেব। বেশি সেদ্ধ করবো না, সামান্য সেদ্ধ করে নাবিয়ে নেব। এমনিতে নরম, গরমে যাদের রুচি নেই মুখে তারা এটা করে রান্না করে বাড়িতে খেতে পারেন, খুব ভালো মুখে রুচি আনবে। রেসিপিটা দেখুন আর বাড়িতে রান্না করুন। চিংড়ি মাছটা ভেজে নেওয়ার জন্য অল্প তেল দিচ্ছে দিচ্ছি। চিংড়ি মাছটা ধোয়া আছে, সামান্য পরিমাণে লবণ দেব ভাজার জন্য, অল্প হলুদ দেব। মাছটা তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা ভেজে নেব।
চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব।
একটু সর্ষের তেল দিয়ে দেবো।
একটু করে রাখা রসুনটা দিয়ে দেবো। ভাপ দিয়ে রাখা লতিটা এবার দিয়ে দেবো। এই রান্নাটা একদম কম আঁচে করতে হবে, তাই আঁচটা কমিয়ে দিচ্ছি।
এক চামচ হলুদ দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
বেটে রাখা সর্ষে, পোস্ত, লঙ্কা যে মশলাটা বেটে রেখেছি ওটা দিয়ে দেবো। বাটি ধুয়ে অল্প পরিমাণে জল দেবো। এবার একটু চাপা দিয়ে রাখবো। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি, কচুর লতিটা একদম নরম হয়ে গেছে। ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। একদম ভাজা ভাজা করে, কম আঁচে ভাজা ভাজা করে নিতে হবে। লতিগুলো সব নরম হয়ে গেছে। এই যে মাখো মাখো হয়েছে, এরকম সুন্দর। হুম,
সামান্য মিষ্টি দিয়ে নেব।
আপনারা চাইলে না মিষ্টি দিতে পারেন, আমরা সামান্য মিষ্টি দিলাম। খাওয়ার শুরুতে এই ধরনের একটা রেসিপি থাকলে মনে হয় বেশি ভাত খেতে পারবেন। গরমে রুচিও আনবে এই রেসিপি। শুকনো শুকনো ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
তৈরি হয়ে গেল আমাদের আজকে রেসিপি চিংড়ি মাছ দিয়ে
চিংড়ি মাছ দিয়ে কচুর লতি।
কচুর লতি। আপনারা পুরো রেসিপিটা দেখুন, আপনাদের মূল্যবান সময় থেকে সময় দিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে।
অল্প টাইমের মধ্যে হয়ে যাবে রান্নাটা। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন,
কমেন্ট করে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করবেন, পাশে থাকবেন,
ফলো করবেন। ভালো থাকবেন,
সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।